হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড একটা দুঃখের বিষয় নিয়ে তোমাদের কাছে এসেছি। আমি ভাবছি না মাছ খাওয়া ছেড়ে দেবো, মানে নিজে বাড়িতে বানিয়ে খাওয়া ছেড়ে দেবো। কেউ যদি আমাকে মাছ খাওয়ার জন্য মানে নেমন্তন্ন করে বা বরমশাই যদি করে খাওয়ায় তাহলে খাবো, নইলে খাবো না। মাছ ভাজতে গিয়ে কি অবস্থা, আমি তো যেতেই পারছি না, পটকা দিয়েছি তেল, এই যে তো তেল ভাজতে গিয়ে তো আমি এইভাবে বাবা এইভাবে এইভাবে হচ্ছে। যাই হোক, তারপরে এই দেখো কি অবস্থা। আর এগুলো সব এখন আমার তেলে তেলাক্কার হয়ে গিয়েছে। একে এখন পরিষ্কার করতে আমার প্রায় 1 ঘন্টা লাগবে। আর ভালো লাগে না, মাছ খেয়ে ছেড়ে দেবো। বড় মশাই আমার ওপর দায়িত্ব দিয়ে চলে গেলে এগুলো পরিষ্কার কে করবে? আমি কালকে হাতে প্রচণ্ড গাইস যন্ত্রণা করেছে, সারা রাত যন্ত্রণা ওষুধ খেয়েছি। এখন এইগুলোকে এই সার্ফ সাবান দিয়ে ধুয়ে পুছে পরিষ্কার করবো, আবার আমাকে একটা যন্ত্রণা ওষুধ খেতে হবে। ভাল লাগে না। সংসার ধর্ম বড় ধর্ম, যা হয়েছে হয়েছে, আর পারছি না। দেখো কি অবস্থা, এবার ফাটবি, এই যে ঠিক আছে কি অবস্থা, চারিদিকে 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 বিচ্ছিরি কাণ্ড। ভাল লাগে না আমার আর। কার কার এরকম অবস্থা হয় বলো? বিরক্তকর জিনিস। যা হয় হোক, আমি এখন বসে থাকবো। এখন বাজে 11:30, আর আমি সব স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়েছি, বুকান পড়তে বসেছে। তো ভাবলাম চলো মাছ কটা কাল থেকে আছে, যেহেতু কাল বাড়ি ছিলাম না তাই মাছ কটা ভাজা হয়নি, তো মাছ কটা ভেজে রাখি। সকালবেলা আমার একটু রান্নার সুবিধা হবে। বরমশাই একটু হাঁটতে যেতে চাইছে, পারছে না পরে রান্না বান্না নিয়ে, তো আর এমনি উঠতে পারি না, আবার শীত পড়েছে। আমার যে কী কষ্ট, আমার কষ্টের শেষ নেই। এই সকালবেলায় ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে রান্না করা, তাই বরমশাই নিজেই করে। আমি বলেছি কালকে আমাকে ডেকে দেবা, দিয়ে তুমি হাঁটতে চলে যাও, ওর হাঁটা হচ্ছে না। এই তো ব্যাপার। এখন কি করবো তাই ভাবছি, এই কটা পরিষ্কার করতে হবে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা অন করলাম। আর ভিডিও করার একদম সময় পাচ্ছি না, বা কারোর কমেন্টে গিয়ে কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না, কারোর পরিবারে ঘুরে আসতেও পারছি না, তো তার জন্য সরি। সবাই ভুলে যেও না, পাশে থেকো, সাপোর্ট করো। মাঝে মাঝে না এরকম একটু কাজের চাপ হয়ে যায়, তো তখন একটুখানি সমস্যা হয়, তো ম্যানেজ করে নিও পরিবারের সদস্য বলে। যাই হোক, এখন আমি একটু কাজের মধ্যেই আছি। তো এখন এই কাজের মধ্যে আছি ঠিকই, আবার এই কদিন পর আমার ছেলেদের পরীক্ষা, আরও চাপের মধ্যে থাকবো। মানে পরীক্ষাটা আমিই দেবো এরকম একটা ব্যাপার, ওরা আর দেবে না, তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই রাখছি, সমাপ্ত করছি ভিডিওটা, পরে আবার আসছি। এখন এইগুলো পরিষ্কার করতে হবে, বসলেও হবে না, প্রায় 11:30 বেজে গিয়েছে। এই যে, আর এই জিনিসটা ভাজতে গিয়ে এটা যেমনি খেতে ভালো লাগে না, এই যে পড়ে যাচ্ছে, উঠছে না, দাঁড়াও দেখাচ্ছে। এই যে এইটা দিয়ে চচ্চড়ি বাঁধাকপি, এটা যেমন খেতে ভালো লাগে, এটা করতেও তেমনিই ভালো লাগে। কি কষ্ট। এখন এই কটাকে আমি পরিষ্কার করতে হবে। দেখো কেমন তেল ছিটকিয়েছে, পুরো ভর্তি হয়ে গিয়েছে, গ্যাস ট্যাসের অবস্থা পুরো বাজে। তো চলো এটাকে আমি ঠিকঠাক করি। চলো টাটা।